ফিলিস্তিনে বর্তমানে খাদ্য সংকট, তবুও তারা আমাদের দেশে বন্যার কথা শুনে আমাদের জন্য ত্রাণ ফাটিয়েছেন। দেখেন, এটাই মুমিন মুমিনের জন্য ভালোবাসা, মুসলমান মুসলমানের জন্য, মুসলিম দেশ মুসলিম দেশের বন্ধু। কোনো ইহুদি কোনো হিন্দু রাষ্ট্র আমাদের বন্ধু না। ভারত আমাদেরকে পানি দিয়ে মারে, আর ফিলিস্তিনে খাদ্য সংকট, যুদ্ধ হচ্ছে, এই সময় তারা আমাদের জন্য ত্রাণ ফাটাচ্ছে। বিশ্বাস হচ্ছে না? প্রমাণ দেখেন। ফিলিস্তিনের এই প্যাকেটগুলো, ত্রাণগুলো আস-সুন্নাহ ফাউন্ডেশনের কেন্দ্রীয় কার্যালয়ে তারা হস্তান্তর করেছেন শায়েখ আহমদুল্লাহর মাধ্যমে। ফেনীবাসী সারা বাংলাদেশে ক্ষতিগ্রস্ত লোকদেরকে বিতরণ করা হয়েছে। তো দেখেন এর কারণ কি? ফিলিস্তিনে যুদ্ধের সময় আমরা ত্রাণ ফাটিয়েছি, সেই মূল্য আজকে তারা আমাদেরকে ফিরিয়ে দিছে। অনেক নাস্তিকেরা, অনেক গাধারা বিরোধিতা করে, ইসরায়েলের পক্ষে নাই, ফিলিস্তিনের বিরোধিতা করে। আরে বেটা, ইসরায়েল থেকে ত্রাণ ফাটাইছে, এক টাকাও ফাটাবে না, তোদেরকে আরো মারবে। আর যে মুসলিম রাষ্ট্র, আমরা তাদেরকে ত্রাণ ফাটিয়েছি বিপদের সময়, আজকে আমাদের বিপদের সময় তারা আমাদের পাশে দাঁড়িয়েছে। আর এটাই মুমিন মুমিনের প্রতি ভালোবাসা। একটা শেয়ার করে দেন।